এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বোনটির আজকে বিয়ে, তো সবাই আজকে অনেক খুশি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই বেদে বহরেরই আর কি মেয়ে। তো আমরা তাদের মুখ থেকে কিছু কথা শুনবো। তারপর আপনাদের এই যে বিয়েতে তো খুব একটা বেশি গান বাজনা বা অনুষ্ঠান দেখছি না, তো আপনার কি মন খারাপ নাকি এটার জন্য?
না, কোনো মন খারাপ নেই, আমাদের ভিতরে এরমই হয়।
দেশের জায়গা তো না, এমনি ইসের জায়গায় আছি তো এর জন্য এরকম অল্প কিছু আয়োজন করে সাজায় বিয়ে শাদী হচ্ছে।
আচ্ছা, তো আপনারা অনেকেই বলেছিলেন যে আসলে বেদে কন্যাদের বিয়েতে কি খাওয়ানো হয় বা কিভাবে তাদের বিয়ে হয়। তো আমরা যে শুনি যে গাছে উঠবে নাকি আপনার বর। তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে একটি বেদে কন্যার বিয়ের অনুষ্ঠানের মধ্যে আছি। তো আসলে বেদেদের বিয়ে কিভাবে হয় বা সেই বিয়ে কিভাবে সম্পূর্ণ করে, তো সেটাই আপনারা জানতে চেয়েছিলেন। এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু আজকে একটি বিয়ের অনুষ্ঠান আছে, তো সেটারই পূর্ব প্রস্তুতি চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই যার যার মতো সে ব্যস্ত। তো আসলে কারা কারা বিয়ের অনুষ্ঠানের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে বেদে কন্যাদের বিয়ের অনুষ্ঠানে মূলত তারা কিভাবে অনুষ্ঠানটা বিয়েটা সম্পন্ন করে বা বিয়ের কি কি প্রসেস আছে, সেটা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কষ্ট হলেও এখন আনন্দ।
কেমন আনন্দ হচ্ছে?
এখন চলে যাই, দ্বিতীয়বার যখন আসবো সেখন আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ, আনন্দ কেমন হচ্ছে? আনন্দ হচ্ছে কেমন?
খুব ভালো, মাশাআল্লাহ।
হ্যাঁ
এরকম আনন্দ কোনো সময় হয় নাই, এরকম আনন্দ কোনো সময় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখো
আমি আমার লিখলাম
এই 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 শিলই করলো কেন? শিল ধুই নাই কাউ? শিল ধুই নাই। আচ্ছা, আলু থ, আলু তুই আদা পেস্ট বেটে গেলা। আলু থ।
বাজারে আর পাথরে দে।
একখান গোস্ত 100 গ্রাম করে বেশি হবে।
বিয়ে বাড়ির খাওয়া এটা পাগলাতে একটু ছোট করে যাতে দুই তিনখান তিন চারখান করে পায়।
আদা একটা গাবলা, ছোট গাবলা আছে কারো? ওই জায়গায় প্যালেস্টাইনে।
মহিলা দে এখন ইয়াতে অপরে দিতে পারতো
এই আপনার মেয়ের তুলে দেবেন, আমি বলছি কয়বার বলবো?
না, চলবে না শোক।